আপনার আমার পয়গম্বর সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন ধরে খায় না, না খায়া দুর্বল হইয়া ক্ষুধার যন্ত্রণা অস্থির রাস্তায় বের হয়ে গেছে। মসজিদে নবীর পাশে যায় পদচারী করতেছে, হাঁটতেছে, রোদ্রের মধ্যে ছটফট। ওই মুহূর্তের ভিতরে কিছুক্ষণ পর নবীর একজন সাহাবী, যার নবীজি বলছেন লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর ওয়ালাকিন লা নাবিয়্যা বাদি, আমার পরে যদি আল্লাহ পাক কাউকে নবী দান করতেন, নবুয়াতি দান করতেন, তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানাইতেন। আল্লাহু আকবার বলেন। ইসলাম সে তো পরশমণি তারেকে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা না মোরা তারই বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গাম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সেই ওমর। অন্ধ পৃথিবী শাসন করেছেন যিনি ধুলির তগতে বসি, খেজুরের পাতার প্রাসাদ যাহার গেছে বারে বারে খুশি, তবু আঙ্গুল হেলনে শাসন করে তেন এ জগতের দিয়েছেন ফেলি মুহাম্মাদের চরণে সে শমশির। আল্লাহু আকবার বলেন। মদিনার ভিতরে কে কি স্বপ্ন দেখি আল্লাহ পাক ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জানায় দেয়, যার সিদ্ধান্তের উপরে আল্লাহ পাক কোরআনে হাকিমের একুশটা আয়াতে মালা আল্লাহ পাক অবতীর্ণ করছেন। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন ধরে খায় না, ক্ষুধার যন্ত্রণা ছটফট ছটফট, ভালো লাগে না, রাস্তার মধ্যে বের হয়ে গেছে। যাইতে যাইতে মসজিদের নবীর পাশে যায় দেখে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দেখা যায় উত্তপ্ত বালুর উপরে রোদ্রের প্রখরতার নিচে তিনারা ঘোরাফেরা করতেছেন। আল্লাহু আকবার বলেন। এইভাবে অনেকক্ষণ সময় গড়ে যাওয়ার পরে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিন দিন ধরে খায় না। কয়দিন ধরে? তিন দিন ধরে খায় না। তিনিও আসছেন, পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা। আপনার আমার পয়গাম্বর তিনি সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। নূরে বাতি দাও জ্বেলে দাও, নূরে বাতি দাও জ্বেলে দাও হৃদয়ে আমার, সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। মারহাবা। আপনার আমার পয়গম্বর পরকালের ফিকিরে দুনিয়ার আরাম আয়েশ ছেড়ে দিয়েছেন, খাওয়া সাইরা দিচ্ছেন, ভোগ বিলাসিতা নাই, তিন দিন ধরে খায় না, না খায় পেটের মধ্যে পাথর বেঁধে উকি উকি দিয়া ভর করে প্রথম অতিক্রম করতে করতে বের হয়ে গেছি মসজিদ নববীর পাশে। হযরতে আবু বকর ঘুরে, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনা দুইজন ঘুরতেছেন। আপনার আমার পয়গম্বর বলে, ও আবু বকর, ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তোমরা এই দুপুর টাইমে কেন ঘুরো? বলে, নবীজি আপনি কেন আসছেন? আপনি কোন কারণে এই দুপুর টাইমে বের হয়ে আসছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই মুহূর্তে হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বলে, নবীজি তিন দিন ধরে খাই না, বাড়িতে খাবারের কোনো ব্যবস্থা নাই গো নবীজি। ও নবীজি, ক্ষুধার যন্ত্রণা সহ্য না করতে পেরি ও নবীজি আমরা বাইর হয়ে আসছি। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি আপনি আপনার শাশুড়ি, আমি আপনার শ্বশুর, আমার ঘরের মানুষেরা তিন দিন ধরে উপবাস রয়েছে।
বলেন, নবীজি আপনি আপনার শাশুড়ি, আমি আপনার আমার ঘরের মানুষেরা
আল্লাহু আকবার বলেন। এবার
আল্লাহু আকবার।
তো জাহানের সম্রাট আপনার পয়গম্বর আমার পয়গম্বর নিজের পাঞ্জাবির আচল আঁচলটা উঠায় দেয়া বলে, ও শ্বশুররা আমার শুনে রেখেন রাখেন, আমি পয়গম্বর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন আজকে থেকে তিন দিন ধরে খায় না।
আপনার আমার পয়গম্বর নিজের পাঞ্জাবির উঠায় দেয়া বলে, ও শ্বশুররা আমার রাখেন রাখেন, আমি আজকে থেকে
আপনারা উম্মতে মুহাম্মদী হইয়া কত পোলাও কুরমা, কত দামি পোশাক, কত কিছু খাইতেছেন, পরকালকে ভুলে গেছেন।
উম্মতে মুহাম্মদ হইয়া কত পোলাও কত দামি পোশাক, কত কিছু পরকালকে ভুলে গেছে।
আরে হতভাগারা, কার কাফনের কাপড় দোকানে রেডি হয়ে গেছে, আরে কার কবরের প্রস্তুত হয়ে গেছে, কার হুকুম হয়ে গেছে আজরাইল চলে আসবে, আমরা বেখবর হয়ে গেছি নাকি?
আরে হতভাগা, কার কাপড়ের কাপড় দোকানে রেডি হয়ে গেছে, আরে কার প্রস্তুত হয়ে গেছে, কার হুকুম হয়ে গেছে আজরাইল চলে আসবে। খবর হয়ে গেছি নাকি?
ঠিক না? ঠিক না বে ঠিক?
ঠিক না, ঠিক না ঠিক?
কবরে যাওয়ার আমার ফিকির নাই, নামাজের সৌন্দর্যতা নাই, সুন্দরভাবে নামাজ আমরা সঠিকভাবে পড়ি না, মা বোনেরা পর্দায় থাকি না, ছেলেদেরকে মাদ্রাসায় দেই না, সৎকা দান দক্ষিণা জাকাতকে আমরা এখন জরিমানা মনে করে, ঠিক কিনা আমার ভাইয়েরা?
কবর যাওয়ার আমার নামাজের সৌন্দর্যতা নাই, সুন্দরভাবে নামাজ সঠিকভাবে পড়ি না, মা বোনেরা পর্দায় থাকি না, ছেলেদেরকে মাদ্রাসায় সদকা দান দক্ষিণা যাকাত মনে করে, ঠিক কিনা আমার ভাইয়েরা?
এই জন্য এই আমল নামা সুন্দর করেন, ঠিক কিনা আমার ভাইয়েরা?
এই জন্য আমল নামা সুন্দর, ঠিক কিনা আমার ভাইয়েরা?
তাই আপনার আমার পয়গাম্বর দুনিয়ার চিন্তা করতেন না, পার্থিব জীবনের চিন্তা করতেন না, তিনি বারবার পরকালের চিন্তায় ব্যস্ত
আমার পয়গম্বর দুনিয়ার চিন্তা করতেন না, পার্থিব জীবনের চিন্তা করতেন না, তিনি বারবার পরকালের চিন্তায়
তিনজন জমা হইয়া বলে, ও আবু বকর, ও ওমর, আসার জন্য যাই যাই মদিনার ভিতরে আমার একজন ধনাঢ্য সাহাবী, যার নাম হলো হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাই। এমন অবস্থায় আমার ভাইরা বাড়িতে যখন গেলেন, যাইতে যাইতে ঘরের বাড়ির ফটকের মধ্যে আসে, দরজার সামনে আসে, সালাম প্রদান করলেন। সালাম দেওয়ার পরে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সালামের জবাব দিলেন। সুবহানাল্লাহ বলেন। এমন অবস্থায় বলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুপুর টাইমে কেন আসছেন গো নবীজি? এই মুহূর্তে তিনি আর বুঝতে ভুল করলেন না। নবীজি বলেন, আমার আইয়ুব আনসারী কোথায়? তাড়াতাড়ি তাকে খবর দাও। বেগম সাহেবা দৌড়াইয়া বাগানের মধ্যে গেছে। আপনার আমার পয়গাম্বর দুইজন পাশে সাহাবী, তিনাদেরকে ঘরের মধ্যে বসায়া বাগানে স্বামীর কাছে খবর নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। ইসলাম এত সহজে আসে, আজকে বুক বিলাসিতার মধ্যে আমরা পড়ে গেছি গা। এবাদত নাই, নামাজ নাই, রোজা নাই, হজ যাকাত নাই, মৃত্যুর খবর আমরা ভুলে গেছি, কবরের জিন্দেগির কথা ভুলে গেছি, পরকালের জিন্দেগির কথা ভুলে গেছি। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আইয়ুব আনসারী স্ত্রীরা দিয়ে স্ত্রী যায় বলে, স্বামী গো, ও আমার স্বামী, আই আজকে আজকে দুপুর টাইমে এমন তিনজন মেহমান আমাদের বাড়িতে আসছে, আসমানের নিচে জমিনের উপরে এত বড় মেহমান আর হইতে পারে না। আল্লাহু আকবার। এমন অবস্থায় হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা তাড়াতাড়ি করে বিভিন্ন আইটেমের খেজুর কেটে নিয়ে আসলেন, আপনার আমার পয়গাম্বরের জন্য হাজির করলেন। একটা ছাগলের বাচ্চা জবাই করে দিলেন, এরপরে রুটি তৈরি করলেন, করার পরে আপনার আমার পয়গাম্বরের সামনে হাজির করলেন। হাজির করার পরে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আপনার আমার পয়গাম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে নিয়ে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে খেতে বসেছেন। সুবহানাল্লাহ বলেন। ও সাহাবায়ে কেরাম, তোমরা খাও। আপনার আমার পয়গাম্বর নিজে না খেয়ে মুখে একবার রুটি গোশত ওঠায়, আবার নিচের দিকে ছেড়ে দেয়, আবার ওঠায়, আবার ছেড়ে দেয়। ওই মুহূর্তে আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আল্লাহর পয়গাম্বর, ও নবীজি, কি কারণে আপনি এমন অবস্থা করতেছেন? আইয়ুব আনসারীর গলায় জবাব দেয়, ও সাহাবী, আমার কন্যা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে তিন দিন ধরে খায় না। আল্লাহু।
এটাই তো ছিল নবীজির পরকালের ফিকির।
এটাই তো ছিল নবীজির পরকালের ফিকির।
পরকালের জন্য তিনি ঠিক মতন খেতেন না, ভালো বিছনায় শুইতেন না।
ঠিক মতন খেতেন না, ভালো বিছানায় শুইতেন না।
আমার ভাইয়ের আল্লাহ তাআলা বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ভাইয়ের, আল্লাহ তাআলা বলেন,
আল্লাহু আকবার।